গুরুত্বপূর্ণ জায়গা ছিল, কিন্তু বিলগ্রামের ঐশ্বর্য এই সময়টাতে কম। এই সময়টায় পুরো ভারতের ঐশ্বর্য, ঐশ্বর্য বলতে আমি এখানে ধন সম্পদের কথা বলছি না কিংবা বাহ্যিক চাকচিক্যের কথা বলছি না, ওইটা তো লখনৌতেই ছিল। বুদ্ধিভিত্তিক এবং এলমি যে উৎকর্ষ সেটা এসে জমা হয়েছিল দিল্লিতে। এই যে ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধের যে দিল্লি, সেখানকার দিল্লির পরিবেশটা অন্য জায়গাগুলো থেকে অনেক বেশি পার্থক্য ছিল। দিল্লিতে একদিকে ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী এবং শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর অন্য যে সন্তানরা, শাহ রফিউদ্দিন দেহলভী, শাহ আব্দুল গনি মুজাদ্দিদি এবং অন্যান্য যারা ছিলেন, তাদের যে পুরো খানদান ছিল, এনারা সবাই দিল্লিতে হাদিসের দর্স দিচ্ছিলেন আলাদা আলাদা মসনদে। এক একজন এক এক মসজিদে দর্স দিতেন, এক একজন এক এক মাদ্রাসায় দর্স দিতেন। তো এখানে একটা পড়াশোনার পরিবেশ ছিল। আবার এর মধ্যে 1810-এর পর থেকে একটা প্রস্তাবনা দিয়ে দিল্লি কলেজ প্রতিষ্ঠা করা হয়। দিল্লি কলেজ যদিও ইংরেজরা প্রতিষ্ঠা করে, কিন্তু এখানে পড়াচ্ছিলেন শুরুর দিকে মুসলমান বড় আলেমরাই পড়াচ্ছিলেন। মুফতি রশিদউদ্দিন দেহলভী ছিলেন, মাওলানা মামলুক আলী নানতবী ছিলেন, তারা এখানে পড়াচ্ছিলেন। এবং শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর ছাত্রদের কেউ কেউ এখানে পড়াচ্ছিলেন, যেমন মুফতি সদরউদ্দিন আজরদা, যিনি মির্জা গালিবের সাথে যার কবিতা নিয়ে অনেক তর্ক হতো, তিনিও এখানে ছিলেন।